এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি, কোনো রকমের অ্যালকোহল নাই, নামাজ পড়তে কোনো সমস্যা নাই, সেগুলো ব্রণের জন্য খুবই ভালো, হালাল একদম, কোনো রকমের। ফ্লাওয়ার অর্গানিকের উপরে আমরা 32% ছাড় দিচ্ছি। ঈদ উপলক্ষে বিশেষ করে মনোহারির ওপরে আমরা 42% এরকম ছাড় দিচ্ছি।
ঈদ উপলক্ষে মাত্র ১৫ টাকায় দুটি হাতের মেহেন্দি। এছাড়াও organic natural face wash, body spray, সারা বছর বিয়ের লগনের সমস্ত কিছু আইটেম। একই ছাদের তলায় মনোহরি ও কসমেটিক জগতের বিপুল সম্ভার নিয়ে হাজির আনেজ স্টোর। একদম ঠিকই শুনছেন, ঈদ মানেই উৎসব, আর উৎসব আনন্দ দ্বিগুণ করতে নবগ্রামের আনেজ স্টোর নিয়ে এসেছে বিশেষ অফার। নবগ্রামের নারকেল বাগান মোড়ে মাহমুদা জুয়েলার্সের পাশেই রাজ্য সড়ক লাগোয়া আনেজ স্টোর, যা দীর্ঘদিন ধরে এলাকায় এক জনপ্রিয় নাম। কসমেটিক ও মনোহারি জগতে একই ছাদের তলায় সমস্ত কিছু যাবতীয় আইটেম নিয়ে দীর্ঘদিন থেকে এলাকায় সুপরিচিত এক দোকান। আর ঈদ উপলক্ষে আকর্ষণীয় ছাড়ে থাকছে নানান আইটেম, মনোহরি ও কসমেটিক জগতের বিপুল সমাহার। সেই সঙ্গে ঈদ উপলক্ষে নজর কেড়েছে অর্গানিক ন্যাচারাল ফেস ওয়াশ ও বডি স্প্রে, ন্যাচারাল সিরাম সহ নিত্য নতুন নানান আইটেম। সেই সঙ্গে ঈদ উপলক্ষে মাত্র ১৫ টাকায় দুটি মেহেন্দি। এছাড়াও বিভিন্ন কসমেটিক ও মনোহারির জিনিসে থাকছে ঈদ উপলক্ষে আকর্ষণীয় ছাড়। এছাড়াও এখানে সারা বছর আকর্ষণীয় ছাড়ে বিয়ের লগনের বিপুল সমাহার। এক ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত কিছুই। তাই দেরি না করে আপনার বাড়ির পাশে আপনার এলাকায় ঈদের আকর্ষণীয় অফার পেতে আসুন আনেজ স্টোরে।
ঈদ উপলক্ষে আমাদের সবই আছে, কিন্তু সবচাইতে স্পেশাল হচ্ছে আমাদের এই পারফিউমটা। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি, মানে এটাতে ঈদে সবাই চায়, এই কারণে মূলত আমরা ঈদের টাইমে এটা বিশেষ করে রাখি যে কোনো রকমের অ্যালকোহল নাই, নামাজ পড়তে কোনো সমস্যা নাই। সে কারণে আমাদের আছে জেডএমের এই পারফিউমগুলো,
উপরে তুলে দাও।
জেডএমের এই পারফিউমগুলো আছে, অনেক ফ্লেভার আছে অনেক। তারপর অর্গানিকের একটা নতুন সেন্ট আছে আমাদের কাছে, এটাও বেশ ভালো।
এগুলো কি সব ন্যাচারাল?
এগুলো পুরোটাই ন্যাচারাল। তারপর এর জেডএমেরই ফেস ওয়াশ আছে, যেমন এটা হচ্ছে ভিটামিন সি, বেশ ভালো স্কিনের জন্য। আর তারপর এটা টিটি ফেস ওয়াশ, এটা ব্রণের জন্য খুবই ভালো। এটা হচ্ছে face wash, papaya face wash, ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো রকমের ইয়ে নেই, অ্যালকোহল ট্যালকোহল কিছু নেই।
এটা কি ন্যাচারাল সম্পূর্ণ?
এটা বডি ওয়াশ হবে।
বডি ওয়াশটাও ন্যাচারাল।
হ্যাঁ, সবই ন্যাচারাল একদম। এটা এর জন্য ব্রণের জন্য খুবই ভালো। জেডএমের টিটি ফেস ওয়াশ, এটা ফেস ওয়াশ, এটা হালাল একদম, কোনো রকমের ইয়ে নেই।
এটা কি বলতে ফেস ওয়াশ? এটা কি হালাল?
তারপর এরই ফেস সিরাম আছে, এটাও মানে ওই টিটি ব্রণের জন্য। তারপর হিমালয়ের যেমন এটা হচ্ছে ট্যান রিমুভার, যাদের মুখটা রোদ্রে পুড়ে যায়, মানে দাগটা ওঠে না, তাদের জন্য এটা বেশ ভালো ফেস ওয়াশ একটা।
আর মূলত কি কি সামগ্রী থাকছে?
সামগ্রী আমাদের যেমন মনোহারি সব রকমই থাকবে, মালা কানের সবই আছে। এর ওপরে ঈদ উপলক্ষে আমাদের একটা ছাড় তো থাকেই, এবং সারা বছর আমাদের ছাড় থাকে মনোহারির ওপরে। কসমেটিকের ওপরে যেমন ল্যাকমের ওপরে ছাড় আছে, লোটাসের ওপরে ছাড় আছে, তারপর জেডএম, তারপর এই অর্গানিকের ওপরেও ছাড় আছে, সব মানে ওপরে। যেমন এই আমাদের ফ্লাওয়ার অর্গানিকের ওপরে আমরা 32% ছাড় দিচ্ছি। তারপর জেডএমেও আমরা ছাড় দিই একটা, জেডএমে আমাদের এটা 25% ছাড় আছে।
ঈদ উপলক্ষে কি বিশেষ ছাড় থাকছে?
ঈদ উপলক্ষে বিশেষ করে মনোহারির ওপরে আমরা 42% এরকম ছাড় দিচ্ছি।
আর কসমেটিকে কি কি থাকছে?
তারপর কসমেটিকে যেমন ল্যাকমের ওপরে আমরা ল্যাকমি ফেস পাউডার ফাউন্ডেশন যেমন আমরা এটার ওপরে 20% বা 22% এরকম একটা ছাড় দিয়ে দিচ্ছি আপনার। তারপর আপনার আমাদের এখানে আরেকটা আছে, যেটা হচ্ছে আমাদের বিয়ের বাজারটা বেশ ভালো হয়, মানে বিয়ের সব রকমই মাল পেয়ে যাবেন, বিয়ের ওপরেও একটা সমস্ত রকমের সব কিছু পেয়ে যাবেন, মানে কোনো দোকানে যেতে হবে না যে এই মালটার জন্য যায় বা কিছু, মানে আমাদের এখানে বিয়ের সবই মাল পেয়ে যাবেন।
একই ছাদের তলায় সমস্ত রকম। বিয়ের জন্য কি বিশেষ কোনো অফার থাকে?
হ্যাঁ, বিয়ের জন্য আপনার ছাড় থাকে একটা বেশ, মানে হয়তো একটা গিফটের ব্যবস্থা থাকে, আমরা কোনো রকমের গিফট হয়তো কাস্টমার বললো আজ আমার একটা এরকম একটা গিফট দাও, আমরা দিই, সেটা কাস্টমার খুশিও হয়। দোকান হচ্ছে নারকেল বাগান, আনেজ বস্ত্রালয়ের পাশে।